কেন সমস্যা হইলে খালি তোমারে ফোন দিতে হইব, এমনি আমি ফোন দিতে পারি না?
আরে তা তো দিতেই পারস, কিন্তু কোনোদিন তো দেশ নাই, এর লিগে একটু টেনশনে পড়ছি।
তোমার টেনশনের কিছু নাই, এখন থেকে আমি রেগুলার ফোন দিমু, যদি তোমার কোনো সমস্যা না থাকে।
সমস্যা আমার? আরে না, আমার কোনো সমস্যা নাই। তুমি আমার চব্বিশ ঘন্টা ফোন দিলেও আমার কোনো সমস্যা নাই, বরং আমি খুশি।
তাইলে তুমি বাড়ি ফেরার সময় আমারে নিয়ে যাও, তোমার লগে আমার জরুরি কথা আছে।
জরুরি কথা? কি কথা?
আছে, আইলে কমনে। তুমি কইছিলা না জীবন ছোট, সময় কম, সময় থাকতে থাকতে হিসাবটা মিলায় ফেলতে হইব। বাকির খাতা ফাঁকি রেখা লাভ কি? রাখি।
বাকির খাতা ফাঁকি মানে?